শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বন্ধুরাষ্ট্র ইন্ডিয়ায় জায়গা না পেয়ে আবারও দেশে ফিরে আসলো শেখ হাসিনা। গোপন এক সূত্র এমনটাই জানিয়েছে মিডিয়াকে। তবে এখন কোথায় অবস্থান করছে দেশের এই সাবেক প্রধানমন্ত্রী তা কেউ জানে না। ছাত্রদের তোপের মুখে পড়ে গত ৫ই আগস্ট তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। হেলিকপ্টার করে দেশ ছাড়ার পর শোনা যায় ভারতের নয়াদিল্লিতে শেখ রেহানাকে সঙ্গে নিয়ে অবস্থান করতে চেয়েছিলেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি হয়নি ইন্ডিয়া। অন্যদিকে লন্ডনের কাছেও আশ্রয় চেয়েছিলেন আওয়ামী লীগের এই সভানেত্রী। সর্বশেষ কারো কাছে আশ্রয় না পেয়ে আবারও গোপনে দেশে ফিরে এসেছেন নাকি তিনি। তবে দেশে ফেরার খবরটা আসলে কতটা সত্য তা এখন পর্যন্ত জানে না কেউ। অন্যদিকে এক লাইভে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, শেখ হাসিনাকে আর রাজনীতিতে দেখা যাবে না। তাহলে কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হয়ে গেছে? এমনটাই প্রশ্ন এখন জনগণের। ছাত্রদের তোপের মুখে পড়ে এভাবে ক্ষমতা ছাড়তে হবে এটা কেউ কল্পনা করেনি আওয়ামী লীগের কেউ। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে এত বড় পরিবর্তন আসবে হয়তোবা এটা ভাবতে পারেনি বাংলাদেশের সাধারণ জনগণ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।